দেখাবো। এই হচ্ছে ডিজাইনটা দেখুন কত সুন্দর, কত আনকমন এই থ্রি পিসটা বটে। আপনারা অতি দ্রুত নিয়ে নেবেন। আর দেখবেন আমাদের প্রত্যেকটা জমজমের মধ্যে জমজম, পাকিস্তানি জমজম এই গ্রেডটা লেখা থাকবে, এই গ্রেডটা দেখে নেবেন, যেখান থেকে নেবেন এই গ্রেডটা দেখে তারপরে পারচেস। কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনে কত চমৎকার ডিজাইনে ওড়নাটা হবে। পছন্দ হলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের কাছ থেকে এই থ্রি পিসটাও দেখে নিন, কত সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের হবে, পাঁচ হাত নামাজি ওড়না হবে। তো গাইস আপনারা অতি দ্রুত অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেওয়ার চেষ্টা হচ্ছে। কামিজের সামনের সাইডটা দেখুন কত চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা কত সুন্দর চমৎকার ডিজাইন ওড়না হবে, যে এইগুলা দেখলে মন ভরে যাবে। এগুলোর সাইজও অনেক ভালো, বড় হচ্ছে কামিজের সামনের সাইডটা দেখুন, খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে বরাবরের মতো ফুরকান ফেব্রিক্স থেকে নতুন কিছু থ্রি পিসের ডিজাইন নিয়ে। তো প্রথমে হাতে রেখেছি এই ডিজাইনটিটা দেখবেন আপনারা, এই গরমের মধ্যে খুবই সফট কটনের মধ্যে আমরা ফুরকান ফেব্রিক্স থেকে যে একেবারে লো প্রাইসের থ্রি পিসগুলো দিচ্ছি, প্রত্যেকটা ঈদের বাম্পার অফার বলতে পারেন, কারণ কুরবানি ঈদ চলে আসছে আর এই ঈদে সবাই কটন থ্রি পিস কিনবে। হ্যাঁ, কারণ বিগত সময় যে ড্রেসগুলো কিনেছে সবাই কিন্তু দামি ড্রেস কিনেছে, আর এখন কিন্তু গরমের সময়, গরমের মধ্যে আপনার লোন থ্রি পিসটা খুব ভালো চলে। তো আমার বেশিরভাগ ভিডিওতে বর্তমান লোন নিয়ে আমি থ্রি পিসগুলো করছি, ইনশাআল্লাহ লোন থ্রি পিসগুলো দেখে আপনারা ডিজাইনগুলো পছন্দ করে নেবেন। তো প্রথমে এই ডিজাইনটা দেখালাম, এই ডিজাইনটা যদি আপনাদের প্রিয় হয়ে থাকে বা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিতে মোটেই ভুল করবেন না। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন খুবই চমৎকার বেগুনি কালারের মধ্যে খুবই এক্সিলেন্ট একটি ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, খুব আনকমন, খুবই দেখতে সুন্দর এবং খুব আকর্ষণীয়। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড। তো এভরিওয়ান, এরপরে দেখবো কামিজের স্যালোয়ারের কাপড়টা। স্যালোয়ারের কাপড়টা দেখুন অনেক সুন্দর, আড়াই গজের মধ্যে স্যালোয়ারের কাপড়টা পাবেন। আর মনে রাখবেন ভিডিওতে যেগুলো দেখাচ্ছি সেগুলো নিতে হলে স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। এই হচ্ছে কামিজের ওড়না। আজকে এইগুলো সুপার হিট ডিজিটাল থ্রি পিসগুলো দেখাচ্ছি, সুপার হিট অরিজিনাল জমজম এ গ্রেড থ্রি পিস মাত্র আটশো পঞ্চাশ টাকা করে আপনারা আমাদের কাছ থেকে পাবেন, আটশো পঞ্চাশ টাকা। নেক্সট আমরা যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। ভালো লাগলে পছন্দ হলে এই ডিজাইনটা অবশ্যই আপনারা নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার, পিছনের সাইড ফুলটা একেবারে ফুটে রয়েছে, খুবই সুন্দর ভাবে এটা দেখলে বুঝতে পারবেন। এই হচ্ছে ম্যাচিং কালারের স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে ওড়না দেখুন, ওড়নাটা দেখুন পাঁচ হাত নামাজি ওড়না হবে। তো গাইস আপনাদের যদি এই ডিজাইনটা ভালো লাগে, পছন্দ হয়, তাহলে এই ডিজাইনটা আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন।
এরপরে আমরা আরেকটা ডিজাইন দেখব। দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, উপরে থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ দেখে নিন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, পিছনের সাইডটা দেখুন কত চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই ডিজাইনটা হেভি সুন্দর, যদি পছন্দ হয়ে থাকে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এরপর আমরা দেখাবো, দেখুন এরপর আমরা দেখাবো এই হচ্ছে হলুদ মাস্টার কালারের মধ্যে চুন্ডি প্রিন্টের মধ্যে একটি ডিজাইন। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, সুপার একটি কালার হবে, হেভি চমৎকার ডিজাইন। আপনাদের যদি পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন কত চমৎকার পিছনের সাইড হবে। তো গাইস অবশ্যই আপনারা অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় আর এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না হবে। পছন্দ হলে আপনারা অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো গাইস এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো জমজমের মধ্যে একদম সুপার হিট কালেকশনগুলো আপনাদের দেখাবো। এই হচ্ছে ডিজাইনটা দেখুন কত সুন্দর, কত আনকমন এই থ্রি পিসটা বটে। আপনারা অতি দ্রুত নিয়ে নেবেন। আর দেখবেন আমাদের প্রত্যেকটা জমজমের মধ্যে জমজম পাকিস্তানি জমজম এই গ্রেডটা লেখা থাকবে, এই গ্রেডটা দেখে নেবেন, যেখান থেকে নেবেন এই গ্রেডটা দেখে তারপরে পারচেস করবেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, হ্যাঁ। আর এগুলো প্রতিটা ডিজাইনের প্রতিটা কালারের দুইটা করে কালার হবে আমাদের দোকানে, আপনারা প্রতিটা থ্রি পিস নিতে পারেন নিতে পারবেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না, ওড়না পাঁচ হাত নামাজি ওড়না হবে। পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। হ্যাঁ, ওড়নাটা অনেক সুন্দর রয়েছে, সুপার কালার হবে। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন কত সুন্দর একটি সোবার কালার হবে। দেখুন এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইড, জাস্ট এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পিছনের সাইড, নিচে হাতার কাপড়টা হবে অনেক সুন্দর। পছন্দ হলে এই ডিজাইনটাও গাইস আপনারা অর্ডার করবেন। এই হচ্ছে স্যালোয়ারি কাপড়টা, হেভি নাইস একটি স্যালোয়ারি কাপড়। আর এই হচ্ছে গাইস ওড়না, কামিজের ওড়নাটা দেখেন কত চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। পছন্দ হলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে আমরা যেহেতু আজকে সব কটনের মধ্যে ভিডিওটা দেখাচ্ছি, তো এই থ্রি পিসটাও দেখে নিন কত সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটাও কিন্তু চরম সুন্দর একটি পিছনের সাইড হবে। ভালো লাগলে পছন্দ হলে এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, নিচে স্লিভসের কাপড় দেওয়া রয়েছে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়না হবে পাঁচ হাত নামাজি ওড়না হবে। তো গাইস আপনারা অতি দ্রুত অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেওয়ার চেষ্টা করবেন। এরপর আমি যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটি একটু দেখবো কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন কত সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা দেখুন কত চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে। আর এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা।
পিছনের সাইডটা দেখুন কত সুন্দর পিছনের সাইড, প্রতিটা প্রিন্ট দেখার মতো, প্রতিটা প্রিন্ট সুন্দর সুন্দর দেখার মতো প্রিন্ট। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন ওড়না হবে, যে এগুলো দেখলে মন ভরে যাবে। এগুলোর সাইজও অনেক ভালো, বড় সাইজের, এগুলো প্রতিটা বড় সাইজের। এরপর আমরা কাঠালি কালারের মধ্যে আরো একটি ডিজাইন দেখব। এই হচ্ছে কাঠালি কালারের মধ্যে আরো একটি ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা দেখুন, খুবই স্ট্যান্ডার্ড একটি ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। দেখুন এই হচ্ছে কামিজের পিছনের সাইড। তো গাইস আপনারা অবশ্যই এই থ্রি পিসগুলো নিতে পারেন। আমাদের থ্রি পিসগুলো অনেক সুন্দর, বিশ্বাস করুন। আমাদের থ্রি পিসগুলো যদি নেওয়া হয় তাহলে সেল হয়ে যাবে, সেল হয়ে যাবে, কারণ আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কালার গ্যারান্টি এবং ডিজাইনগুলো নতুনত্ব এবং কাপড়ের মানটাও অনেক ভালো। সেই জন্য আমরা বলতে পারি যে এই পণ্যগুলো নিলে সব বিক্রি হয়ে যাবে। এরপরে আরেকটি ডিজাইন দেখাই, দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন কালো কালারের মধ্যে এত সুন্দর চমৎকার ডিজাইন, এত সুন্দর। এই হচ্ছে সামনের সাইড, খুবই চমৎকার ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, খুবই চমৎকার একটি পিছনের সাইড হবে। যদি পছন্দ হয় তাহলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটাও অনেক বড় একটি ওড়না হবে। তো ফ্রেন্ডস অবশ্যই এই থ্রি পিসটা আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারেন, আর নিতে হলে অবশ্যই স্ক্রিনশটটা দিতে হবে। এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটাও আপনারা নিতে পারেন। এই হচ্ছে পার্পেল বেগুনির মধ্যে একটা কালার হবে, খুবই চমৎকার ব্লু কন্ট্রাস্ট হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা দেখুন কত সুন্দর একটি পিছনের সাইড হবে। হাতার কাপড়টা হবে অনেক সুন্দর চমৎকার ডিজাইনের হাতার কাপড় হবে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড় হবে, অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজের ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে, ওড়নাটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের সামনের সাইডটা। দেখুন এই হচ্ছে আপনাদের সবচেয়ে প্রিয় প্রোডাক্টগুলো হচ্ছে এইটা। দেখুন এই হচ্ছে কামিজের সামনের সাইড। তো গাইস দেখুন কতটা অথেন্টিক কালার, কতটা ডিজাইনগুলো সুন্দর সুন্দর, যে আপনারা যদি না দেখেন তাহলে কোনোভাবেই বুঝতে পারবেন না। তো অবশ্যই আপনারা স্ক্রিনশটটা দিয়ে যারা অনলাইনে নেবেন হোয়াটসঅ্যাপে ছবিগুলো পাঠাবেন, আর যারা হোয়াটসঅ্যাপে নেবেন না বা ছবি পাঠাবেন না, যারা অনলাইনে নেবেন না তারা হোয়াটসঅ্যাপে ছবি না পাঠিয়ে আপনি সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। এই হচ্ছে কামিজের সালোয়ার, কালো কালারের মধ্যে হবে। এই হচ্ছে কামিজের ওড়না হবে, পাঁচ হাত নামাজি ওড়না হবে। তো দেখছেন কত সুন্দর কত ভালো থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে। এরপর আমি যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা আরো সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন আরো সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, অনেক চমৎকার একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ভালো কাপড়ের মধ্যে দেখাচ্ছি। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা, দেখুন কত সুন্দর ডিজাইনগুলো দেখাচ্ছি, প্রতিটা সোবার কালারের মধ্যে দেখাচ্ছি। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা।
ওড়নাটা কত চমৎকার, পাঁচ হাত নামাজি ওড়না হবে। যদি গাইস এগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অর্ডার কনফার্ম করে আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলা নিতে পারবেন। আশা করি আমাদের ভিডিও থেকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।